ফিলিস্তিন নিয়ে বড় সিদ্ধান্ত, ইউরোপের পথে নয়া মোড়। দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক কূটনীতিতে ফিলিস্তিন প্রশ্নটিকে ঘিরে চলেছে নানা টালবাহানা। একের পর এক যুদ্ধ, অসংখ্য প্রাণহানি, তবুও সমাধান আসেনি। তবে এবার যেন বাতাসে ভেসে আসছে ভিন্ন ইঙ্গিত। ইউরোপের প্রভাবশালী কয়েকটি দেশ ইতিমধ্যেই দিয়েছে দৃঢ় সংকেত। কেউ বলছে মানবিক কারণে, কেউ আবার বলছে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জবাব হিসেবেই এই পদক্ষেপ। আর এখন নতুন এক ঘোষণায় পুরো বিশ্বজুড়ে আলোচনার ঝড় উঠেছে। অভিযোগ উঠছে, অধিকৃত ভূখণ্ডে বসতি স্থাপন আর যুদ্ধাপরাধের দায়কে আড়াল করতে চেষ্টা করছে এক শক্তিশালী রাষ্ট্র। কিন্তু প্রতিরোধ যে গড়ে উঠছে তা বোঝা যাচ্ছে সাম্প্রতিক কূটনৈতিক অবস্থান থেকেই। কূটনৈতিক মহলে গুঞ্জন, ইউরোপের ভেতরেই শুরু হয়েছে নতুন সমীকরণ। বহুদিন ধরে নীরব থাকা শক্তিগুলো এবার মুখ খুলতে বাধ্য হচ্ছে গাজার ভয়াবহ মানবিক বিপর্যয়ের কারণেই। বেলজিয়াম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, জাতিসংঘ সাধারণ পরিষদে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে। শুধু তাই নয়, ইসরায়েলের বিরুদ্ধে আসছে অন্তত বারোটি কঠোর নিষেধাজ্ঞা। এভাবেই নতুন করে লেখা হচ্ছে বিশ্ব রাজনীতির পাল্টে যাওয়া সমীকরণ। এই পদক্ষেপ কি আন্তর্জাতিকভাবে ফিলিস্তিনের অবস্থান শক্ত করবে, নাকি নতুন রাজনৈতিক চাপ সৃষ্টি করবে?